নমস্কার। এইমাত্র রাজ্য অর্থ দপ্তর থেকে একটি নতুন ছুটির বিজ্ঞপ্তি জারি হলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Finance Audit Branch Department থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকে, অর্থাৎ এগারো দুই দু হাজার পঁচিশ তারিখে, memo number five five seven F P two. মূলত এখানে বলা হয়েছে, the state government has earlier declared fourteenth November দু হাজার পঁচিশ Friday to be a holiday on the occasion of Shabe Barat in terms of notification number four seven one two F P two dated বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। Now information has been received that this year Shabe Barat falls on thirteenth February দু হাজার পঁচিশ। অর্থাৎ আগের একটি বিজ্ঞপ্তি যেটি বাইশে নভেম্বর দু হাজার চব্বিশে জারি করা হয়েছিল গভর্নমেন্ট holiday সংক্রান্ত, সেখানে বলা হয়েছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার শবে বরাত পড়ছে এবং সেই কারণে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার ছুটি থাকবে সমস্ত সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু এখন দেখা যাচ্ছে বর্তমানে যে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শবে বরাত পড়েছে। In view of the above, the governor is pleased to declare thirteenth February দু হাজার পঁচিশ as holiday for observance of Shabe Barat. অর্থাৎ গভর্নর এখন ডিক্লেয়ার করেছেন যে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শবে বরাত উপলক্ষে ছুটি থাকবে। আর in the aforesaid notification fourteenth February দু হাজার পঁচিশ was also declared as holiday on occasion of birth of Thakur Panchanan Barma. এবং আগের বিজ্ঞপ্তি অনুযায়ী চোদ্দোই নভেম্বর শুধুমাত্র শবে বরাত ছিল না, চোদ্দোই নভেম্বর শবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন দুটোই ছিল। সেই কারণে চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে বন্ধ থাকবে। Therefore, the state government offices, local bodies, statutory bodies, board, uh, corporations and undertakings controlled or owned by state government, educational institutions, other offices, institutions under the control of government of West Bengal will remain closed on both the days. অর্থাৎ এই তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি দুদিনই কিন্তু আমাদের রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠান যা যেগুলি রয়েছে সেগুলি কিন্তু দুদিনই বন্ধ থাকবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি শবে বরাত উপলক্ষে বন্ধ থাকবে এবং চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে কিন্তু বন্ধ থাকবে। তারপর নিচে সিগনেচার আছে Additional Secretary to the Government of West Bengal. অর্থাৎ পরিষ্কার বোঝা গেল পূর্বের যে বিজ্ঞপ্তি যেখানে চোদ্দোই নভেম্বর শবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি ছিল, ওই যেহেতু যেহেতু ওটা একই দিনে পড়ে গিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তেরো তারিখ অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু শবে বরাত রয়েছে, সেই কারণে তেরো তারিখ শবে বরাত উপলক্ষে ছুটি থাকবে এবং চোদ্দো তারিখ ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে ছুটি থাকবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।